তিন দিন ব্যাপী শ্রী শ্রী একশো আট রুদ্র মহাযজ্ঞের আয়োজন করা হলো হুগলির সিঙ্গুর রতনপুর বিরলা open mind international school প্রাঙ্গণে। মঙ্গলবার তৃতীয় ও শেষ দিনে বিশাল হোমযজ্ঞের আয়োজন করা হয় এই ময়দানে।
हरिः ओं स्वस्ति नो मिनीतामस्तिना भवः स्वस्ति तेऽद्यतिथिरमर्पणः स्वस्ति पूषाय सुरोदधराजानं वरुणमग्निमनुमारभामहे आदित्यं विष्णुं सूर्यं ब्रह्माणं च बृहस्पतिं।
একশো আটটি কলস দিয়ে এই যজ্ঞ করা হয়। এই বিশাল হোমযজ্ঞ অনুষ্ঠানে পৌরোহিত্য করেন শ্রী শ্রী মদ্দণ্ডী স্বামী সুরেশ্বরাশ্রম মহন্ত মহারাজ। এছাড়াও তার সাথে অন্যান্য সাধু মহারাজরাও এদিন উপস্থিত ছিলেন এই প্রাঙ্গণে। এর পাশাপাশি উপস্থিত ছিলেন এই যজ্ঞ অনুষ্ঠানের আয়োজক কৃষি বিপণন মন্ত্রী তথা বিধায়ক বেচারাম মান্না, হরিপালের বিধায়িকা ডাক্তার করবী মান্না, জেলা শাসক মুক্তা আর্য, এসপি কামনাশিস সেন, পান্ডুয়ার প্রাক্তন ব্লক সভাপতি সঞ্জয় ঘোষ, বিখ্যাত সমাজসেবী সত্যরঞ্জন শীল, অনিন্দ্য গোস্বামী, হুগলি জেলা পরিষদের সদস্যা প্রিয়াঙ্কা দে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ।
চামুণ্ডায় বিচ্ছে চামুণ্ডায় বিচ্ছে বলুন।
ওম হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে স্বাহা। ওম হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে ওম চামুণ্ডায় বিচ্চে ওম হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে ওম হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে ওম।
তিন দিন ব্যাপী মহাযজ্ঞের শেষ দিন বিশাল যাগযজ্ঞের আয়োজন করা হয় এবং ভক্তদের প্রসাদও বিতরণ করা হয়। এ বিষয়ে কি বললেন কৃষি বিপণন মন্ত্রী তথা এই অনুষ্ঠানের আয়োজক বেচারাম মান্না, আমরা শুনে নেব।
এই যজ্ঞ দেবাদিদেব মহাদেব আমাদের বিশ্বের সৃষ্টিকর্তা। আমরা পৃথিবীতে যারা মানবকুল আছি, পশুকুল আছি, সবকিছুই তার সৃষ্ট। অর্থাৎ তাকে যদি সন্তুষ্ট রাখা যায় তাহলে জগৎ সন্তুষ্ট থাকবে। তাই বিশ্ব শান্তি, বিশ্ব কল্যাণের, সর্বসাধারণের কল্যাণের জন্য তিন দিন ব্যাপী একশো আট রুদ্রযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে এবং সামগ্রিক অনুষ্ঠানের পৌরোহিত্য করছেন তারকেশ্বর মঠের শ্রীমৎ দণ্ডের স্বামী সুরেশ্বরানন্দ মহারাজ, মহন্ত মহারাজ। তিনি তিন দিন এখানে আছেন এবং বহু মানুষ এখানে আশীর্বাদ নিতে আসছেন এবং যজ্ঞের এই দর্শন এবং বাবা মহাদেবের কাছে প্রার্থনা করব যেন সকলেই ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, রাজ্যে সকলেই যেন মঙ্গল হয়।
ऐं ह्रीं क्लीं चामुण्डाय विच्चे, ऐं ह्रीं क्लीं चामुण्डाय विच्चे।
ওই পলাশ ওইখান থেকে বাঁ।
ভালো লাগলো, এত সুন্দর মহাযজ্ঞ আমাদের জেলায় কোথাও হয়নি। এইখানে এসে মন ভরে গেল। আর মনে হয় আজকের পর থেকে সবার কল্যাণ হবে, সারা হুগলিবাসীর। হ্যাঁ, এইটার জন্য আজকে আমাদের মন্ত্রী বেচারাম মান্না এত বড় একটা যজ্ঞ অনুষ্ঠান করেছে, সবার কল্যাণ হোক।
হ্যাঁ, মানুষের স্বার্থে মন্ত্রীরা এগিয়ে এলেন এবং সবাই আজ সামিল হলেন।
হ্যাঁ, সবাই সামনে
ধন্যবাদ।
শুধু সবার যাতে ভালো হয়, তাহলে আমারও ভালো হবে।